সবাই তান্ত্রিক কিন্তু কাজের বেলায় কেউ নেই যদি পারে আমার মতো করে পাঠ করে শুনিয়ে দেখ প্রথমে কাপটি শুনে নিন কাফ হাকার আবু কা কামিয়াবি কা ওয়াকिफাতান কিফ কা ফুহাকা কা मीनिंग কা নামিন কালুকিন তাকিলু কারান কা কারিল কারি ফিকাবদিন তা কি মুসা কা শাকা তান কা লুকলুক ইলাকা কিন কা কা মাবি কা পাকাপু কুরুবাতা হু ইয়া কাউ কা বন কা না ইয়া কাউ দেখুন সবাই কি পাঠ করতে পারে আর সবাই কি কাজ করতে পারে এটেরি আপনারা বুঝতে পারছেন আসসালামু আলাইকুম আসলামটি একটি কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি চেহেল কাপ কি এটা কি কোরআন দ্বারা প্রমাণিত কাপ একচল্লিশ প্রকার কাজ করা যায় কখন কোন সময় কীভাবে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে প্রথমে কাপটি শুনে নিন

ভারত বাংলাদেশে পাকিস্তান বহুল প্রচলিত এই চেহেল কাপ অনেক ও ব্যক্তির ঝাড়ফুকারী উপকারী মন্ত্র যেহেতু এর উপকারিতা পাওয়া যায় সেজন্য কোনো ঝর্গের মধ্যে এর আমল নেওয়া যেতে পারে এবং জরুরি বা সুন্নভ মনে না করেও আমল করতে কোনো সমস্যা নেই তাছাড়া চেহেল কাপ এর শব্দ ও অর্থ শরীয়তের সাথে সংঘর্ষিত নয় বরং সামাসিক ও চেহেল কাপ কোনো পুকুরী বাক্য নেই সকল বাক্যের ইচিত ও মনর্থ আল্লাহর তালার দিকেই চেহেল কাপের বিভিন্ন বর্ণনা পাওয়া যায় তন্ত্র মধ্যে এটি এটি হলো চেহেলকা পূর্তি হরপে ফজিলত রয়েছে তোমার রব তোমার জন্য যথেষ্ট তিনি তোমার রক্ষণ বেক্ষণকারী এবং প্রত্যেক ওই আগত মুসিবত ও প্রশানি যা অপেক্ষা মান হামলার মতো যা হামলার জন্য প্রস্তুত থাকে এবং ওই বিপদ আপদ থেকে দূর করা মুশকিল যেমন পাখানো রশি যা পরস্পর মিলিত থাকে যা খোলা মুশকিল এবং এমন সব কঠিন ও মারাত্মক ক্ষতিকারক বিপদ পদ যা সজ্জিত লস্কর এবং উঠের বস্তুর মতো শক্ত হে আমার লালন পালনকারী রব সমস্ত অপশক্তির মোকাবেলায় আপনিও যথেষ্ট হে ওই আলৌকিক নক্ষত্র অন্তর যে উজ্জ্বল আকাশে তারার মতো তুমি সঠিক পথে পরিচালিত করো বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাথে থাকবেন আমি পরবর্তীতে আরও কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হব এই চেহেল কাপের একচল্লিশ প্রকার ফজিলত রয়েছে কখন কোন সময় কীভাবে আপনাকে কাজটি করতে হবে সম্পূর্ণ আপনাদেরকে বলে দেওয়া হবে চেহেল কা যাকে বলা হয় কুর্তি হরপে খত রয়েছে আজ এই পর্যন্তই খোদা হাফেজ